তরমুজ তো আপনারা সবাই খান, কিন্তু খোসা কি কখনো খেয়েছেন? নমস্কার বন্ধুরা, সীমাস স্মল কিচেনের পুরনো বন্ধুদের সাথে নতুন বন্ধুদের আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আজ আমি তরমুজের খোসা দিয়ে দারুণ স্বাদের একটা রেসিপি নিয়ে আসছি। রেসিপিটি হয়তো আপনাদের খুবই উপকারে আসবে। উপকারে আসলে লাইক দিয়ে সবার সাথে শেয়ার করে দিবেন, তাহলে সবাই এভাবে করে সবজি বানিয়ে খেতে পারবে। আসুন দেরি না করে আমার রেসিপিটা শুরু করি। তরমুজ খাওয়ার পরে জেনারেলি এই খোসাগুলো আমরা ফেলেই দিই, কিন্তু এই খোসাগুলো ফেলে না দিয়ে আজ আমি একটা দারুণ স্বাদের রেসিপি বানাবো। খোসাগুলোর নিচে কালো অংশটা ভীষণ শক্ত থাকে, যার জন্য এটা সিদ্ধও হয় না। এই শক্ত অংশটাকে বাদ দিয়েই কিন্তু রেসিপিটাকে বানাতে হবে। আপনারা হয়তো ভাবছেন এই খোসা কি আবার খাওয়া যায় নাকি, এগুলো তো আমরা ফেলেই দিই, এই ফেলে দেওয়া জিনিস থেকে আবার কি করে সবজি বানানো যায়? কাউকে যদি এই খোসা দিয়ে ঘন্ট বানিয়ে এইভাবে করে দেন না, সে লাউ ঘন্ট খাচ্ছে নাকি তরমুজের খোসার ঘন্ট খাচ্ছে কিচ্ছুই বুঝতে পারবে না। সব খোসাগুলোর পিছনের সবুজ অংশটা একটু মোটা করে ফেলে নিয়ে এইভাবে ছোট ছোট করে কেটে নিতে লাগবে। এইভাবে ছোট ছোট কাটলে রেসিপিটা মিশবেও ভালো, তখন খেতেও ভালো লাগবে। সব খোসাগুলো আমি এইভাবে করে কেটে নিয়েছি। দেখুন একদম পাতলা পাতলা করে কাটতে হবে, তাহলে মিশবে ভালো। আমি এখন কুকার বসিয়েছি, কুকারের মধ্যে খোসাগুলো দিয়ে দিলাম। কুকারে একটু সিটি মেরে নিলে তাহলে রেসিপিটা সিদ্ধও হয় ভালো আর খেতেও তখন ভালো লাগে। সব খোসাগুলো দিয়ে সামান্য পরিমাণে একটু নুন দিয়ে দিলাম। নুন দিয়ে তারপর একটু জল দিয়ে দিলাম। জলটা খুবই অল্প করে দিবেন, এই জলটা কিন্তু পরে ফেলবো না আমি। এখন কুকারের ঢাকনাটা লাগিয়ে একটা সিটি মেরে নিব, তাহলেই হয়ে যাবে। এদিকে এটা সিদ্ধ হতে হতে আমি কড়াই বসিয়েছি। কড়াইতে তিন চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হতে হতে এদিকে আমি চিংড়ি মাছ নিয়েছি এক বাটির মতো। চিংড়ি মাছটা আগের থেকে হলুদ নুন মেখে রেখেছিলাম। তেলটা গরম হয়ে গেছে, এখন মাছগুলোকে মিডিয়াম আঁচে রেখে একটু হালকা ফ্রাই করে নিব। চিংড়ি মাছ কিন্তু বেশি ভাজা করলে শক্ত হয়ে যায়, এই জন্য হালকা ফ্রাই করতে হয়। দুই থেকে তিন মিনিটের মতো মিডিয়াম আঁচে রেখে হালকা লাল হওয়া পর্যন্ত ভাজা করে নিয়ে আমি তারপর নামিয়ে নিলাম। চিংড়ি মাছটা নামিয়ে নিয়ে আরও তিন চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম করে নিয়ে এক চামচ জিরা ফোড়নে দিয়ে দিলাম, দুটো তেজপাতা দিয়ে দিলাম। জিরা আর তেজপাতাটা ভাজা করে নিয়ে একটা ডুমু ডুমু করে আলু কেটে নিয়েছি, আলুটাকে দিয়ে দিলাম। আলুটা এখন দুই থেকে তিন মিনিটের মতো ভাজা করে নেব। একটু লাল হয়ে আসলে তারপর এটার মধ্যে এক চামচ হলদি পাউডার দিয়ে দিলাম।
আর এক চামচ জিরা, ধনে, শুকনো লঙ্কা মিক্সিতে পেস্ট করে নিয়েছি, এই মশলাটাকে দিয়ে দিলাম। সামান্য পরিমাণে একটু জল দিয়ে এখন মশলাটাকে কষিয়ে নেব। মশলাটাকে একটু কষিয়ে নিয়ে তিনটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ঝালটা অবশ্য আপনাদের টেস্ট অনুসারে দিতে পারবেন। এখন মশলাটাকে দুই থেকে তিন মিনিটের মতো ভালো করে কষিয়ে নেব। মশলাটা ফ্রাই হয়ে গেছে। এখন এটার মধ্যে সিদ্ধ করা তরমুজের খোসাগুলো জল শুদ্ধ দিয়ে দিলাম। এখন ভালো করে মশলার সাথে মিশিয়ে নিয়ে তারপর স্বাদ অনুসারে নুন দিয়ে দিলাম। আর ব্যালেন্স হওয়ার জন্য একটু চিনি দিয়ে দিলাম। যদিও চিনিটা না দিলেও হয়, কারণ তরমুজের খোসা একটু মিষ্টি মিষ্টিও থাকে, তবুও ব্যালেন্স হওয়ার জন্য একটু দিতে হয়। এখন চিনি আর নুনটাকে ভালো করে মিশিয়ে নিয়ে তারপর পাঁচ মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে দিব, তাহলে একটু সিদ্ধও হয়ে যাবে যেটুকু কম সিদ্ধ হয়েছে। পাঁচ মিনিট পরে ঢাকনাটাকে উঠিয়ে ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। চিংড়ি মাছগুলো ভালো করে মিশিয়ে নিয়ে এখন মিডিয়াম আঁচে রেখে পাঁচ থেকে সাত মিনিটের মতো এটাকে এখন একটু শুকিয়ে নেব। যতটুকুন জল জল ভাব আছে একটু শুকিয়ে নিলে তাহলে খেতে ভালো লাগবে। আর চিংড়ি মাছটাও ততক্ষণে একটু সিদ্ধ হয়ে যাবে ভালো করে। ভালো করে শুকিয়ে নিয়ে তারপর এটার মধ্যে সামান্য পরিমাণে ধনেপাতা কুচি দিয়ে দিলাম। এই ধনেপাতা কুচিটা কিন্তু অবশ্যই দিবেন, তাহলে খেতে কিন্তু খুবই ভালো লাগে। ধনেপাতা কুচিটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে তারপর ঢাকা দিয়ে নামিয়ে নিলাম। দেখলেন তো বন্ধুরা, ফেলে দেওয়া জিনিস থেকে কি সুন্দর একটা ভাতের সাথে খাওয়ার আইটেম হয়ে গেল। রেসিপিটা যদি ভালো লেগে থাকে সবার সাথে শেয়ার করে দিবেন। সবজিটা দেখুন কি সুন্দর সিদ্ধ হয়েছে, একদম ধরলেই গলে যাচ্ছে। আজকের টিপস, সবজিতে সবসময় ধনেপাতা দিয়ে ঢাকা দিয়ে দিবেন, তাহলে ধনেপাতার ফ্লেভারটা সবজির মধ্যে ভালো করে ঢুকে যাবে। এতক্ষণ সঙ্গে থেকে বহুমূল্য সময় দিয়ে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। আবার দেখা হবে নতুন রেসিপির সাথে। সুস্থ থাকুন, ভালো থাকুন।